আপনার ছোট্ট একটা উপকার হয়তো এই অসহায় মানুষদের জীবনে একটা ভালো প্রভাব ফেলতে পারে। আমরা যারা একটু ভালো অবস্থানে আছি, কত টাকাই তো কত দিকে আমরা খরচ করে ফেলি। ভিডিওতে যে বৃদ্ধ মাটাকে দেখতেছেন উনি খুবই অসহায়, আমাদের কাছে আসছিল। আমরা অফিস থেকে যাইতেছিলাম, তখন উনি দেখতেছি যে কাঁপতেছে শীতে। তো ওনাকে বললাম ওনার কি লাগবে, তো উনি বললো ওনাকে একটা চাদর কিনে দিলে উনি খুশি হবে। কোনটা পছন্দ হয়েছে? এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ। এটা আছে ওয়ান পিস, এই মালটাও দামি, এগুলো থেকে এটা ভালো মাল, কাজ করা মাল।
তো ওনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনার কি লাগবে, তো উনি বলছে যে একটা চাদর কিনে দিলে উনি খুশি হবে। তো আমাদের অফিসে যে জুই আপু ওনাকে নিয়ে আসে আমি সহ, তো ওনাকে এই চাদরটা নিয়ে দিলাম। তো আশা করি আজকে ভিডিওটা আপনারা একটু শেয়ার করে জানা দিবেন। আমাদের আশেপাশে এরকম অনেক অসহায় লোক আছে যারা শীতে কাতরাচ্ছে। আমরা যদি আমাদের নিজ নিজ অবস্থান থেকে তাদের পাশে একটু দাঁড়াইতে পারি, আমি মনে করি যে আমাদের জীবনের সার্থকতা এটাই।